রমজান মাসেও পরীক্ষা থাকলে যা হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমার মেয়েটার আসলে পড়াশোনা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এই রমজান মাসে ওর অলরেডি মূল্যায়ন পরীক্ষা চলছে। অলরেডি আপনার দুইটা শেষ হয়েছে, আর একটা আছে, মানে ইংলিশটা আছে। ও আসলে পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত, পড়াশোনা নিয়েও ব্যস্ততা আসলে ঠিকই দেখাচ্ছে, কিন্তু আসলে ওর একটু লিখতে ওর মনে হচ্ছে যে আধা ঘন্টার মতো সময় লেগে যায়। খুবই ধীরস্থির আর কি, খুব আস্তে আস্তে অক্ষর তৈরি করে। দেখা যাক কি হয়, চেষ্টা তো চালাচ্ছি। কিন্তু এই রোজার মাসে পরীক্ষা দেওয়াতে আসলে বাচ্চাদের পড়াশোনা করাতেও কষ্ট হচ্ছে, ওর নিজের করতেও কষ্ট হচ্ছে। এই হচ্ছে অবস্থা। সারাদিন রোজা রেখে ওকে পড়তে বসানো, আসলে রমজান মাসে এতই কাজ থাকে যেটা মনে হচ্ছে যে সকাল থেকে উঠে একদম রাত পর্যন্ত মনে হচ্ছে কাজ আর শেষই হয় না, প্রচুর কাজ। তা এত কাজ থাকা সত্ত্বেও ওদের আসলে রমজান আসলে মূল্যায়ন পরীক্ষা দিয়েছে একটা, তো সেটা আসলে দুইটা শেষ হয়েছে আর একটা আছে, সেটার জন্যই অলরেডি ও প্রিপারেশন নিচ্ছে। ওর তো আসলে পড়তে বসতেই চায় না। মোট কথা হচ্ছে ওর যে অলসতা, ওর যে মনে হচ্ছে যে পড়ার টেবিলে মনে হচ্ছে যে ও 5-10 মিনিট বসে থাকে কিনা আমার সন্দেহ। ও আসলে বসতেই চায় না, মানে এই বয়সে ও পড়াশোনার প্রতি আসলে খুবই অনীহা। তারপরও কি আর করার, জোর জবরদস্তি করে ওখানে বসতে হয়। আর যখনই বলি যে এটা বলো, এটা উচ্চারণ করো, আসলে তা তো আর মুখ থেকে ওর বেরই হয় না। এমনিতে মনে হচ্ছে যে এতই কথা, এতই কথার জাহাজ, কিন্তু যখনই পড়া ধরা হয় ও আসলে মুখ থেকে পড়াই ধরে না। এই যে লেখাগুলো ও দেখাচ্ছে আপনাদের, ওর লেখা আসলে মাশাআল্লাহ মোটামুটি আসলে সুন্দর, যেহেতু কেজিতে পড়ে এখন, মোটামুটি আছে আর কি, চলে। তারপরও চেষ্টা চালায়, কিন্তু লেখাটা খুবই ধীরস্থির, খুবই আস্তে আস্তে লিখে। তারপর চেষ্টা চালাচ্ছি দ্রুত, যেমন একটা লেখা দিয়ে আমি খালি একটু গেলাম, ও আর লিখবে না, হাত পা গুটায় তারপর বসে থাকবে। বারবার বলতেছে আম্মু আমাকে লেখা দেখাও, লেখা দেখাও। এই যে ও লিখতেছে আর একটু একটু করে দেখাচ্ছে। মোট কথা হচ্ছে ও মুখ দিয়ে কোনো কথাই বের করবে না। ওর হচ্ছে এমন নাজেহাল অবস্থা, মানে মাঝে মধ্যে আসলে বিরক্তি ধরে যায়। তাই ভাবলাম যে সকালবেলা উঠে আর রোজার মাস আপনার সে রেখে শুলে মোটামুটি হচ্ছে সকালবেলা আসলে উঠাই যায় না, দেখা যাচ্ছে যে 9টা 10টা আসলে বেজেই যায়, তারপর তো অলরেডি কাজ থাকে। তো তখনই উঠে কোনো রকম আসলে ওকে একটু পড়তে বসালাম, যেহেতু পরীক্ষা। পড়তে বসে ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে যে একটা লেটার লিখে, একটা বর্ণ লিখে ওর মনে হচ্ছে যে মিনিমাম 2-3 মিনিট ওর সময় লাগে ও চিন্তা ভাবনা করতে। তারপর ও পারে কিন্তু ঠিকই, কিন্তু ওই যে আমি বললাম যে আইলসামি, ও এরকমই করে এবং নিজের মেধা থেকে, বুদ্ধি থেকে কিছু বের করার চেষ্টা করবে না, কারণ জানে আমাকে বললে ও পায়। ও যে তাকায় তাকায় আবার শোনে যে আমি কি বলি। ওর হচ্ছে এমন নাজেহাল অবস্থা।
কিন্তু এমনিতে কথার যন্ত্রণা থাকা যায় না, প্রচুর কথা বলে, প্রচুর। আর একটু পরপর লিখা দেখাবে, আম্মু দেখো হয়েছে কিনা, আম্মু দেখো হয়েছে কিনা, আর হচ্ছে এমন অবস্থা। তো সবাই আসলে কেমন আছেন এই রমজান মাসে? সবাই আসলে কেমনভাবে আসলে রোজার মাসটা আসলে সবাই কেমন কাটাচ্ছেন অবশ্যই জানাবেন। আর আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্লগ নিয়ে হাজির হতে পারি। এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন প্রত্যেকে আমার এই ব্লগটা দেখতে পারে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।